বাঁশদ্রোণী বাজারের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের অগ্নি নির্বাপন এবং জরুরি পরিষেবা দপ্তরের উদ্যোগে টালিগঞ্জ দমকল কেন্দ্রের নতুন ভবনের শুভ শিলান্যাস করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস এবং মন্ত্রী সুজিত বোস।
এটা টালিগঞ্জের মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটা উপহার।
হবে দমকল কেন্দ্র।
টালিগঞ্জ, পিছিয়ে পড়া টালিগঞ্জ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আজকে এক এক করে উন্নয়নের নিরিখে এগিয়ে যাওয়ার যে চেষ্টা করছে, তার আরেকটা নবতম প্রয়াস যে আমাদের একটা G+5 বড় দমকল স্টেশন এখানে হচ্ছে। একেবারে দেখতে গেলে এলএসসি মানে আমাদের প্রিন্স আনোয়ার রোড থেকে একদম গড়িয়া পর্যন্ত আমাদের কোনো বড় ফায়ার স্টেশন ছিল না, এই একটাই ছিল খানপুর। সেটাকে আরও বড় করে মাননীয় মন্ত্রী সুজিত বসু, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি এই কাজটি করছেন।
কি কি ইকুইপমেন্টস রাখা হচ্ছে? আপনি বলছিলেন এই গলিগুলোতে ঢোকার জন্য, হ্যাঁ, বিশেষ কি থাকছে?
এখানে পুরো যত যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুজিত বোসের তত্ত্বাবধানে আমরা যেভাবে কাজ চলছে, বড় বড় হাই ল্যাডার যেটা আগে এই বাংলায় ছিল না, তারপর ফায়ার বল থেকে শুরু করে রোবট থেকে শুরু করে আমাদের এখন ওটাকে কি বলা হয়, ড্রোন থেকে শুরু করে সব কিছু, মানে অত্যাধুনিক ব্যবস্থাপনায় যা যা থাকা দরকার সবটাই নিয়ে আসা হচ্ছে। এবং আমাদের এখানে সবথেকে বড় জিনিস যেখানে একটা ট্রেনিং সেন্টারও হচ্ছে।
সম্পূর্ণ তৈরি হতে কতদিন লাগবে সময়সীমা?
সম্পূর্ণ তৈরি হতে অ্যাজ পার শিডিউল সেটা 1.5 বছর দেওয়া হয়েছে, কিন্তু মাননীয় মন্ত্রী সুজিত বোস পিডাব্লিউডিকে টার্গেট দিয়েছেন যে 1 বছরের মধ্যে এটা শেষ করছে।
ঠিক।
ওকে ওকে, আমরা
এই তো মনে হয় নির্ধারিত সময়ের আগেই শেষ হয়ে যাবে কাজ।
সেটাই বলা হয়েছে, কারণ আমরা চাই, এমনিতেও শিডিউলে আমাদের যা আছে তাতে 1.5 বছরের কথা বলা আছে, আমরা চাইছি যাতে তাড়াতাড়ি আরও করে দিতে পারে। এবং বিল্ডিংয়ের জন্যে সমস্ত আপনারা জানেন প্রায় 10.5 কোটি টাকা এখানে দেওয়া হয়েছে। সেই 10.5 কোটি টাকা একটা অত্যাধুনিক একটা বাড়ি, পুরনো বাড়ি, কন্ডেম বাড়ি ছিল এইটা, এবং কালীঘাট, আপনারা জানেন কালীঘাটের কাজও আমরা শুরু করে দিয়েছি। তো এই দুটো বাড়িকেই আমরা খুব তাড়াতাড়ি করবার জন্য বলেছি। কালীঘাট বলেছি 1 বছরের মধ্যে, এটা 1.5 বছর আছে, কিন্তু 1.5 বছরের আগেই আমি বলেছি শেষ করতে। এবং এটা খুব বড় ফায়ার স্টেশন, আমাদের এখানে ছিল ফায়ার স্টেশন পুরনো বাড়িটাকে শুধু নতুন করে আমরা তৈরি করছি। এবং শুনলে খুশি হবেন, কালকে আগামীকাল দুটো ফায়ার স্টেশন মুখ্যমন্ত্রী কালকে উদ্বোধন করছে। মুখ্যমন্ত্রী অনেকগুলো কর্মসূচির মধ্যে একটা লেকটাউন এবং দেগঙ্গা। তাহলে রাজ্যে আজকে অবধি 160টা ফায়ার স্টেশন আছে, কালকে 162টা হয়ে যাবে। এটাও আমাদের কাছে খুব
মানে পরিকাঠামোর দিক দিয়ে দেখতে গেলে দমকলের রাজ্য জুড়ে যে
হচ্ছে। আপনারা তো দেখছেন, কালকে তো বেলেঘাটায় আগুন ছিল, কত তাড়াতাড়ি আমরা কন্ট্রোল করছি।
চাউলপট্টিতে।
চাউল 10টা গাড়ি আমাদের ইনভলভ ছিল সেখানে। এখন আমরা করছি এবং আমাদের অফিসাররাও খুব ভালো কাজ করছে, সব জায়গায় চেষ্টা করছে। আর 200টা আমাদের টার্গেট আছে, আগামী দিনে খুব তাড়াতাড়ি 200টায় পৌঁছাবো।